আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আজকে একটা খামার নিয়ে আলোচনা করব। কোন জাতের গরু আপনি যাচাই করে খামারের জন্য নির্ধারণ করবেন, চয়েস করবেন, এ নিয়ে আলোচনা করব। আসেন, আগে আমি বলি কেন আপনি ব্যর্থ, আপনার গরু কেন হচ্ছে না, বারবার চেষ্টা করতেছেন কেন গরু আপনি লস হচ্ছেন, এ বিষয়ে দুটো মিনিট কথা বলি। তিন ধরনের টাকা যদি আপনি খামারে ব্যয় করেন তাহলে আপনার গরু জিন্দিগির খামার হবে না। চ্যালেঞ্জ আমি বললাম। এক, কিস্তির টাকা, দুই, সুদের টাকা, তিন, অন্যের হক যা আনামত রাখছে বা অন্যের জমির টাকা আপনি দেন নাই বা নিজে নিজে টাকা ভোগ করতেছেন, গরুর খামারে আপনি ব্যবসা করার জন্য এই টাকা লাগাইছেন। এই তিন ধরনের টাকা দিয়ে ইউর জিন্দিগি, হ্যাঁ হ্যাঁ আমি সত্য কথা বলছি, ইউর জিন্দিগি চেষ্টা করুন, কখনো গরুর খামার হবে না। যদিও হয়, দেখবেন গরু যা লাভ করছেন তার চেয়ে তিন গুণ আপনার সংসারে কোনো একটা ছেলে, স্ত্রী, সন্তান, যে কোনো একটা ব্যক্তি অসুস্থ হওয়ার কারণে তার চেয়ে তিন গুণ চলে গেছে। এ হলো ব্যর্থতা। এই কারণে আমাদের খামার হয় না। মনে মনে বা হচ্ছে না কেন, আগে আপনি চিন্তা করেন আপনার টাকাটা কোত্থেকে আইছে, এই টাকা অ্যামাউন্টটা কোত্থেকে নিয়ে আসছেন, এটা হালাল না হারাম পথে? হারাম পথের টাকা দিয়ে কখনো খামার হবে না। এই কারণে আমাদের ব্যর্থতা। আল্লাহ আমাদের সবাইকে ব্রেন দিছে, আল্লাহ অবশ্যই আমাদের রিজিক দিছে। আল্লাহ কারো যে আল্লাহ কাউকে ফিরিয়ে দেয় না। বলে আপনি কেন ব্যর্থ? অবশ্যই আপনি হারাম টাকা দিয়ে করতেছেন, আপনি ফিরে আসতে হবে। তো যাই হোক, আজকে এমন একটা খামারে নিয়ে যাবো আপনাদেরকে, যে একটা গরু বছরে হালে অনেক লাভবান হয়। গরুটা আপনার দেখাবো, এটা অরিজিনাল ফিজিয়ান গরু, স্ট্রাকচার কীরকম, আকার কিরকম, ধরন কিরকম, পায়ের আকৃতি কিরকম, সব কিছু দেখাবো। তো চলেন যাই। তো আজকে পর্যন্ত। তো তিন ধরনের টাকা অবশ্যই খামারে ব্যয় করবেন না, ওকে?
হ্যাঁ বন্ধুরা, চলে আসলাম অরিজিনাল ফিজিয়ান গরু, ষাঁড় গরু। দেখেন এর স্ট্রাকচার, শিংগুলো কীরকম হবো, আর গলার নিচে ধরন দেখুন। আমি দেখাচ্ছি, আপনি দেখেন, এটা একটু লাফালাফি করতেছে তো। দেখেন পায়ের স্ট্রাকচারটুকু দেখেন, দেখছেন? আমি আপনার একটু শর্ট জুম করে দেখাই।